পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার তুফানগঞ্জ শালমারা নির্যাতিত তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মীর সাথে দেখা করতে যান জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক, কিন্তু তার আগেই নিরুদ্দেশ হয়ে যান মহিলা। কিভাবে প্রশ্ন উঠছে তৃণমূল সমর্থ শিবির থেকে। বলা বাহুল্য, শনিবার একটি অভিযোগ ওঠে যার দরুন জানা যায় বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক বিধবা তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মী পূজা আচার্যের সঙ্গে দিনের পর দিন সহবাস চালিয়ে যান। পরবর্তীতে সম্পর্ক অস্বীকার করলে দুই সন্তান নিয়ে পূজা বিশ্বজিৎ সাহার বাড়িতে ধর্নায় বসতে যায়। অভিযোগ, সেই সময় তাকে দুই শিশুর সামনে বিদ্যুতের খুঁটিতে বেঁধে পেটানো হয়, যার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করছে রাজনৈতিক মহল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে বক্সিরহাট থানায়, যা তদন্ত সাপেক্ষ বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। এইসব ঘটনাকে কেন্দ্র করে পূজা আচার্যের সঙ্গে দেখা করতে সোমবার তার বাড়ি তুফানগঞ্জ শালমারাতে পৌঁছান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, কিন্তু তাকে পাওয়া যায় না। অভিজিৎ বাবু পরিষ্কার অভিযোগ করে বলেন, সকাল থেকেই বিজেপির বেশ কিছু নেতা, স্থানীয় নেতা যারা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তারা মহিলার বাড়িতে এসেছিল। মূলত তারপর থেকেই নিরুদ্দেশ রয়েছেন মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একই সঙ্গে অভিজিৎ বাবু অনুরোধ করেছেন মহিলার প্রতিবেশীদের কাছে, তারা চুপ না থেকে বিষয়টির প্রতিবাদ করুক। ঘটনাস্থলে দাঁড়িয়ে অভিজিৎ বাবু স্পষ্ট কথায় জানিয়ে দেন, মহিলার বিরুদ্ধে সংক্রান্ত ঘটনায় আজ আরও একটি মামলা রুজু হতে চলেছে। সেই সঙ্গে যারা ইচ্ছাকৃতভাবে মূল অভিযুক্ত অভিজিৎ বিশ্বজিৎ সাহা অর্থাৎ বিজেপির বুথ সভাপতিকে আশ্রয় দিতে চাইবে, তাদেরকে ছেড়ে কথা বলবে না তৃণমূল কংগ্রেস। ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা উৎপল দাস মন্তব্য করে বলেন, অভিজিৎ বাবুর কাছে হয়তো সম্পূর্ণ তথ্য থাকবে, উনি ভালো বলতে পারবেন, আমার কিছু বলার নেই।
আমরা মেয়েটার লাইফ সেফটির কথা ভাবছি এবং এটা মাননীয় জেলা শাসককেও জানাবো এবং জেলা পুলিশ সুপারকেও জানাবো। মেয়েটিকে সেফ কাস্টডিতে দিতে হবে, কারণ মেয়েটি আমরা জানে সবাই আমরা আসছি এবং ওর বাড়িতে সকাল থেকে ঘন ঘন বিজেপির কিছু ক্যাডার যারা কিনা এই আসামিদেরকে রক্ষা করতে চায় তারা সকাল থেকে ওর বাড়িতে যাচ্ছিল এবং মেয়েটিকে এখন পাওয়া যাচ্ছে না। কি পরিস্থিতি আছে, মেয়েটাকে যাতে সেফ কাস্টডিতে নেওয়া হয় সেটা একটা বিষয় থাকছে। আর এখানে বিজেপি যেটা করলো, বিজেপির বুথ সভাপতি ল্যাম্পপোস্টে মেয়েকে বেঁধে মেরেছে এই অঞ্চলে, শালবাড়ি অঞ্চলে। এটা এই এলাকার মানুষের কাছে এটা নিন্দা, তুফানগঞ্জের মানুষের কাছে এটা নিন্দা। এটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভুলক্রমে এর সাথে যুক্ত থাকতো, আজকে অমিত মালব্যর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের কীর্তন দেখতাম। আপনারা এখন কোথায় কোথায় আছেন? যারা কিনা কথায় কথায় এখানে মহিলা কমিশনের বিষয়ে আসেন, তাদেরকে বলবো আপনাদের পার্টি কর্মীরা বিজেপি কি করছে এখানে দেখে যান। শালবাড়ি অঞ্চলে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব। তাই আমরা আগামী দিনে এই শালবাড়ি অঞ্চলে বিজেপির এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না। অঞ্চল অফিসের ঝান্ডা লাগিয়ে ক্রিমিনালদের ঢুকে আছে, সেখানে আমাদের পার্টি কর্মীরা বিক্ষোভ করেছে। আগামী দিনে এই সমস্ত স্পেয়ার করা হবে না। অঞ্চল অফিসে সাধারণ মানুষের কাজকর্ম হবে, অঞ্চলের পঞ্চায়েত প্রধান যাবে, কিন্তু ওখানে ক্রিমিনালদেরকে আশ্রয় দেওয়া হবে না। যারা মহিলাদের ওপরে যাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে মেয়েদেরকে মারে তাদেরকে অঞ্চল অফিসে রেখে দেওয়া হয়েছে, এটা হতে পারে না।